হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন যে সিঙ্গাপুরকে সিংহের শহর বলা হয়ে থাকে? কিন্তু মজার ব্যাপার হলো সে দেশে কোনো সিংহই নেই। আকারে সিঙ্গাপুর খুব একটা বড় দেশ নয়, তবে এদেশকে পৃথিবীর অন্যতম ধনী দেশ হিসেবেও ধরা হয়। এখানকার অধিকাংশ মানুষই মিলিয়নার। আমাদের দেশে মানুষ যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলতে শুরু করে, কিন্তু সিঙ্গাপুর এই দিক থেকে খুবই কড়া একটি দেশ। সিঙ্গাপুরে যেখানে সেখানে ময়লা ফেলা দণ্ডনীয় অপরাধ, আর এর জন্য কঠোর নিয়মও রয়েছে। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলার জন্য আপনাকে প্রায় 80,000 টাকা পর্যন্ত জরিমানা গুনতে হবে, আর যে ময়লা আবর্জনা আপনি ফেলেছেন তা আপনাকেই পরিষ্কার করতে হবে। সিঙ্গাপুরে যে কোনো ফেস্টিভ্যালে দেয়ালের উপরে পেন্টিং করাটাও দণ্ডনীয় অপরাধ। এখানে পাবলিক টয়লেট ব্যবহারের পর ফ্লাশ না করলে আপনাকে 11,000 টাকা পর্যন্ত জরিমানা গুনতে হবে। সিঙ্গাপুরের জায়গা কম হবার কারণে সিঙ্গাপুর কম্বোডিয়া থেকে বালু ইম্পোর্ট করেছিল, কারণ সিঙ্গাপুরের জায়গার দরকার ছিল আর কম্বোডিয়ার অর্থের দরকার ছিল। সিঙ্গাপুর এত ডেভেলপড হওয়ার পরও এখানে দুবাইয়ের মতো উঁচু উঁচু বিল্ডিং তৈরি করা হয় না, কারণ বিজি এয়ার ট্রাফিকের কারণে এখানে 280 মিটার থেকে উঁচু বিল্ডিং তৈরি করা হয় না। একটি সার্ভে রিপোর্ট অনুযায়ী সিঙ্গাপুর পৃথিবীর সবথেকে ইন্টেলিজেন্ট আর ইমানদার দেশ। সিঙ্গাপুর এশিয়ার ভেতরে সবথেকে কম করাপ্টেড কান্ট্রি আর পৃথিবীর মধ্যে 5 নম্বর সবথেকে কম করাপ্টেড কান্ট্রি। সিঙ্গাপুরের নাম শুনলেই আপনার মনে হয়তো বিল্ডিংয়ে ভরা একটা দেশের কথা মাথায় আসে, যেখানে ন্যাচারাল বিউটি থাকারই কথা নয়, কিন্তু আসলে তেমনটা নয়। সিঙ্গাপুরের প্রায় সব এরিয়াতেই প্লেগ্রাউন্ড আর পার্ক রয়েছে, যেখানে খুব বেশি পরিমাণে গাছপালা দেখা যায়। এমনকি এখানকার ন্যাশনাল পার্ককেও সিটি ইন এ গার্ডেন বলা হয়। আপনি যদি কখনো সিঙ্গাপুর যান, তবে সিঙ্গাপুর ফ্লায়ার নামক একটি অবজারভেশন টাওয়ার, যা 548 ফুট উঁচু, এটাতে রাইড অবশ্যই করা উচিত, যাতে আপনি রোমাঞ্চের সাথে পুরো সিঙ্গাপুর শহরের খুব ভালো একটা ভিউ পান। এটাতে 28টি এয়ার কন্ডিশনড ক্যাপসুল রয়েছে, যার প্রতিটি ক্যাপসুলে 28 জন পর্যন্ত চড়তে পারে। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীকে পৃথিবীর মধ্যে সবথেকে highest paid government in the world বলা হয়। এখানকার প্রধানমন্ত্রীর বাৎসরিক বেতন 1.5 মিলিয়ন US dollar. পৃথিবীর মধ্যে সবথেকে বড় ফাউন্টেন সিঙ্গাপুরের সানটেক সিটিতে অবস্থিত, যা খুবই মূল্যবান ব্রোঞ্জ দিয়ে তৈরি এবং এটা তৈরির আনুমানিক ব্যয় 6 মিলিয়ন ডলার, যা 1997 সালে তৈরি করা হয়েছিল। সিঙ্গাপুরে কোনো ব্যক্তি যদি তার লাইফ পার্টনার খুঁজে না পায়, তবে গভর্নমেন্ট তাকে সহযোগিতা করে এবং এখানে সিঙ্গেলদের ডেটিংয়ের জন্য আলাদা করে অপরচুনিটি দেওয়া হয়, যাতে তারা তাদের সঠিক লাইফ পার্টনার খুঁজে নিতে পারে। এবং সবথেকে অবাক করা বিষয় হলো, সিঙ্গাপুর পৃথিবীতে অ্যালকোহল, টোবাকো রপ্তানিতে বিখ্যাত এবং এই রপ্তানি খাত থেকেই তাদের ইকোনমির 40% ইনকাম হয়। সিঙ্গাপুরে সেম সেক্স ম্যারেজ ব্যান করা হয়েছে। গে ম্যারেজের জন্য সিঙ্গাপুরে 2 বছর পর্যন্ত জেল দেওয়া হয়ে থাকে। সিঙ্গাপুরে চুইংগাম ক্রয় বিক্রয় বা খাওয়া দুটোই কঠোরভাবে নিষেধ রয়েছে। চুইংগাম খেয়ে তা রাস্তায় ফেলার জন্য আপনার জেল পর্যন্ত হতে পারে, কারণ চুইংগাম খেয়ে তা রাস্তায় সাধারণত ছুঁড়ে ফেলা হয় আর সেগুলো জুতার নিচে আটকে গিয়ে খুবই বাজে একটা অবস্থার সৃষ্টি করে। আর এ কারণেই সিঙ্গাপুরে 1992 সালের পর থেকে চুইংগাম খাওয়াকে ব্যান করা হয়েছে। কেউ চুইংগাম সহ প্রথমবার ধরা পড়লে তাকে $4,000 জরিমানা করা হয় এবং অনাদায়ী 2 বছর পর্যন্ত জেল দেওয়া হয় এবং দ্বিতীয়বারের জন্য চুইংগাম সহ আবার ধরা পড়লে তাকে $2 লাখ এবং অনাদায়ী 5 বছর পর্যন্ত জেল দেওয়া হয়ে থাকে। এখানে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দ্বারা কেউ বিরক্ত হলে বিরক্তকারীকে $1,000 পর্যন্ত জরিমানা করা হয়। এছাড়াও থুথু ফেলার জন্য $1,000, বাড়ির ভিতরে নেকেড অবস্থায় ঘোরাঘুরি করার জন্য $2,000 এবং 3 মাস জেল পর্যন্ত দেওয়া হয় এবং অন্যের ওয়াইফাই চুরির জন্য $10,000 পর্যন্ত জরিমানা করা হয় এবং অনাদায়ী 6 মাসের জেল দেওয়া হয়। আর এসব কড়া নিয়ম কানুনের কারণেই সিঙ্গাপুর পৃথিবীর অন্যতম ক্লিন এবং ধনী কান্ট্রি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে পারেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।